আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে শীতে শিশুকে গোসল করানোর সময় যেসব বিষয়ে সতর্ক থাকবেন। আমরা কিন্তু অনেক সময় ছোট ছোট শিশুদের, বাচ্চাদের শীতে গোসল করাইতে গিয়ে অনেক রকম বিপদ করে ফেলি। তাই আপনাদের জানাবো শীতে শিশুকে গোসল করানোর সময় যেসব বিষয়ে সতর্ক থাকবেন। শীতকালে ছোট শিশুদের যত্ন নেওয়া খুবই প্রয়োজন। তাদের গোসল করার সময় সঠিক নিয়ম এবং উপায় জানা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যদি ঠিকমতো গোসল করা না হয় তাহলে তারা খুব দ্রুত অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। প্রতিটি ঋতুর নিজস্ব সুবিধা ও অসুবিধা রয়েছে। শীতের ক্ষেত্রে সুবিধা বেশি হলেও চ্যালেঞ্জ কম নয়। আবহাওয়া ঠান্ডা হতে শুরু করলেই সবার বাড়তি যত্ন নেওয়া প্রয়োজন। অন্যদিকে ঘরে নবজাতক থাকলে দায়িত্ব কিন্তু আরও বেড়ে যায়। শীতকালে ছোট শিশুদের বিশেষ যত্ন নিতে হয়। তাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে পোশাক আশাকের ব্যাপারে বিশেষ যত্ন নিতে হয়। এসব বিষয়ে একটু অসাবধানতা থাকলে শিশুর স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই শিশুকে গোসল করানোর সময় অনেক বিষয় মাথায় রাখতে হবে, তা না হলে শিশুর মারাত্মক ক্ষতি হতে পারে। চলুন জানা যাক শীতকালে শিশুকে গোসলের নিয়ম কানুন। পানির তাপমাত্রার দিকে নজর দেওয়া উচিত, কারণ শীতকালে ছোট শিশুদের গোসল করার সময় আপনি যে পানি ব্যবহার করছেন তার তাপমাত্রা অনেক গুরুত্বপূর্ণ। খুব গরম বা খুব ঠান্ডা পানি দিয়ে গোসল করানো উচিত নয়। বেশি ঠান্ডাও না, বেশি গরমও না। এই জন্য কিছুক্ষণ পানিতে হাত ডুবিয়ে রাখুন। দেখুন যদি পানি একটু গরম বা ঠান্ডা মনে হয় তাহলে শিশুকে গোসল করার আগে তার তাপমাত্রা সামঞ্জস্য করুন। গোসলের পর উষ্ণতার যত্ন নিতে হবে, কারণ শীতকালে শিশুদের গোসল করার পর উষ্ণ রাখা খুবই গুরুত্বপূর্ণ। অন্যথায় শিশুর সর্দি, কাশি বা অন্য কোনো রোগ দেখা দিতে পারে। তাই যখন তখন আপনি শিশুকে গোসল করাবেন তখনই একটি নরম তোয়ালে দিয়ে তার শরীর ভালোভাবে মুছে নিন। যখনই গোসল করাবেন নরম তোয়ালে দিয়ে তার সারা শরীর মুছে নিন। এরপর তাকে গরম কাপড় পরিয়ে দিন। পানিতে নারিকেল কিংবা সরিষার তেল মিশিয়ে নিন। পানিতে নারিকেল কিংবা সরিষার তেল মিশিয়ে নিন। শীতের মৌসুমে গরম পানি দিয়ে গোসল করার কারণে অনেক সময় শিশুর শরীরে ফুসকুড়ি দেখা দেয় বা ত্বক খুব শুষ্ক হয়ে যায়। এমন পরিস্থিতিতে ত্বকের এসব সমস্যা এড়াতে শিশুকে গোসল করার সময় পানিতে দুই তিন ফোঁটা নারকেল নারিকেলের তেল অথবা খাঁটি সরিষার তেল দিন। এর ফলে তাদের ত্বক শুষ্ক হবে না এবং আর্দ্রতার কারণে ত্বকে বিভিন্ন ধরনের যে সমস্যা হয় সেই সমস্যা হবে না। হ্যালো বন্ধুরা, আর একটি বিষয় হচ্ছে শিশুদের গোসল করার সময় কানে নাকে যাতে পানি না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। অনেক সময় বাচ্চারা দেখা যায় পানিতে থেকে পানি খেয়ে ফেলে, এদিকেও খেয়াল রাখতে হবে। সর্বোপরি আমরা যদি একটা শিশুর যত্ন নিই তাহলে অবশ্যই আমাদের এই শীতকালীন সময়ে শিশুর অনেক রোগ ব্যাধি থেকে রক্ষা করা সম্ভব। আর একটি বিষয় মনে রাখবেন, যে কোনো সময় সতর্কতার সহিত কাজ করবেন, অবহেলা করবেন না। সবার জন্যই, ছোট বড় সবার জন্যই গোসল করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।